রাজনীতিতে সব বার্তা উচ্চকণ্ঠে উচ্চারিত হয় না, কিছু বার্তা থাকে নীরব, দৃশ্যমান অথচ অনুচ্চারিত। সেই নীরব ভাষার অন্যতম শক্তিশালী মাধ্যম হল পোশাক। বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানকে দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ করলে একটি বিষয় স্পষ্টভাবে চোখে পড়ে, তার পোশাকের রঙে এক ধরনের ধারাবাহিকতা। রাজনৈতিক সভা, নির্বাচনী প্রচারণা, গ্রেপ্তার পূর্ব সময় লন্ডন থেকে দেওয়া ভিডিও বক্তব্য কিংবা দীর্ঘ বিরতির পর দেশে ফিরে প্রথম জনসমক্ষে উপস্থিতি, প্রায় সব ক্ষেত্রেই বারবার ফিরে এসেছে একটি রং, সাদা। কখনো সাদা শার্ট, কখনো সাদা শার্টের ওপর ভিন্ন রঙের ব্লেজার। দৃশ্যপট বদলালেও কেন্দ্র জুড়ে থেকেছে একই রঙের উপস্থিতি। এই ধারাবাহিকতা নিছক ব্যক্তিগত রুচির প্রকাশ নয়, বরং সময়ের সঙ্গে গড়ে ওঠা একটি সচেতন বা অবচেতন রাজনৈতিক ভাষা বলেই মনে করেন বিশ্লেষকরা। ইমেজ পলিটিক্স ও ফ্যাশন স্টাডিজের ভাষায় কোনো নেতা দীর্ঘ সময় ধরে নির্দিষ্ট রং বা স্টাইল অনুসরণ করলে তা ধীরে ধীরে একটি ভিজুয়াল সিগনেচার বা দৃশ্যমান স্বাক্ষরে পরিণত হয়। দর্শক অবচেতনে সেই রঙকে নেতার ব্যক্তিত্ব, নেতৃত্বের ধরন ও রাজনৈতিক অবস্থানের সঙ্গে যুক্ত করতে শুরু করে। তারেক রহমানের ক্ষেত্রে সাদা রং আজ আর কেবল পোশাকের রং নয়, এটি তার রাজনৈতিক ব্যক্তিত্বের একটি স্বতন্ত্র চিহ্ন হয়ে উঠেছে। ফ্যাশন সেমিওটিক্স বা পোশাকের সামাজিক ও সাংস্কৃতিক অর্থ বিশ্লেষণের দৃষ্টিকোণ থেকে দেখলে সাদা রঙের অর্থ বহু স্তর বিশিষ্ট। প্রতীকীভাবে সাদা বোঝায় স্বচ্ছতা, নৈতিকতা, সংযম ও বিশ্বাসযোগ্যতা। রাজনীতিতে এর আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা হল, সাদা নিজেকে জাহির করে না, ক্ষমতার প্রদর্শন করে না, বরং এটি দর্শকের মনোযোগ পোশাক থেকে সরিয়ে নিয়ে যায় বক্তার মুখ, কণ্ঠ, ভাষা ও বক্তব্যের দিকে। এর ফলে নেতা ও জনগণের মধ্যে পোশাকজনিত কোনো প্রতীকী দূরত্ব তৈরি হয় না। নেতা ক্ষমতার আলাদা শ্রেণী হিসেবে নয়, সাধারণ মানুষের কাছাকাছি একজন মানুষ হিসেবেই নিজেকে উপস্থাপন করতে পারেন। মনোবিজ্ঞানের এনক্লোজড কগনিশন তত্ত্ব অনুযায়ী মানুষ যে পোশাক পরে তা শুধু অন্যের দৃষ্টিভঙ্গিই নয়, নিজের মানসিক অবস্থা ও আচরণকেও প্রভাবিত করে। যেহেতু সাদা রং পরিচ্ছন্নতা, দায়িত্ববোধ ও আত্মসংযমের সঙ্গে সাংস্কৃতিকভাবে যুক্ত, তাই সাদা পোশাক একজন নেতার মধ্যেও নিয়ন্ত্রণ ও দায়িত্বশীলতার অনুভূতি জাগাতে পারে। অর্থাৎ সাদা শুধু দেখা যায় না, সাদা ধারণ করা হয়। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসেও সাদা রঙের গভীর সাংস্কৃতিক ভিত্তি রয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীর খাদি ও চরকা হয়ে উঠেছিল স্বনির্ভরতা ও অহিংস দর্শনের প্রতীক। এই ঐতিহাসিক ধারার প্রভাব আজও উপমহাদেশের রাজনীতিতে স্পষ্ট। এখানকার রাজনৈতিক সংস্কৃতিতে সাদা পোশাক মানেই ক্ষমতার ভেতর থেকেও সাধারণ মানুষের কাছাকাছি থাকার এক নীরব ঘোষণা। কিংবদন্তি নেতাদের পোশাক অনেক সময় প্রজন্মান্তরে অনুকরণীয় হয়ে ওঠে। জিয়াউর রহমানের সাফারি স্যুট, শেখ মুজিবুর রহমানের মুজিব কোট, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ চেক কিংবা চে গুয়েভারার বিখ্যাত বেরেট টুপি তার উদাহরণ। বিশ্ব রাজনীতিতেও পোশাকের মাধ্যমে বার্তা দেওয়ার কৌশল সুস্পষ্ট।
যুদ্ধকালীন সময় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির জলপাই সবুজ সামরিক পোশাক প্রতিরোধ ও দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছে। জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মেরকেলের একরঙা স্যুট তার শৃঙ্খলাপূর্ণ নেতৃত্বের ইমেজ নির্মাণ করেছে। মার্গারেট থ্যাচারের কাঠামোবদ্ধ স্যুট ও মুক্তোর মালা তাকে আয়রন লেডি পরিচয় চিহ্নিত করেছে। মিশেল ওবামার বেগুনি পোশাক বহুবার রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে ঐক্যের প্রতীক হিসেবে ব্যাখ্যা পেয়েছে। এসব উদাহরণই প্রমাণ করে, রাজনীতিতে পোশাক কখনোই নিছক পোশাক থাকে না, অনেক সময় তা হয়ে ওঠে নেতৃত্বের নীরব স্বাক্ষর। রাজনীতিতে শব্দ বদলায়, স্লোগান বদলায়, সময়ের সঙ্গে ভাষাও বদলে যায়, কিন্তু কিছু রং মানুষের স্মৃতিতে স্থায়ী হয়ে থাকে, অবচেতনে গেঁথে যায়। যে নেতা দীর্ঘ সময় ধরে সংযত ও সাধারণ পোশাকের মধ্য দিয়ে একটি স্থায়ী রাজনৈতিক ইমেজ নির্মাণ করতে পারেন, তিনি আর শুধু বক্তব্যের মাধ্যমে কথা বলেন না, তিনি নিজেই একটি বার্তায় পরিণত হন। তারেক রহমানের রাজনীতিতে সেই বার্তার রং উচ্চকিত নয়, আড়ম্বরপূর্ণ নয়, তবুও তা গভীর, স্থায়ী এবং স্পষ্ট।